শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার সঙ্গে তোমাদের অনেক দিন যোগাযোগ নেই, কেন বলো তো? আমার এত শরীর খারাপ করেছিল, মানে এত শরীর খারাপ আমার কোনো দিন হয়নি, কিন্তু জ্বরটা হতে এত আমাকে মানে নাজেহাল করে দিয়েছে না, না পারছি কোনো ভিডিও বানাতে, না পারছি কোনো জায়গাতে কোথাও যেতে, সে মানে প্রচণ্ড শরীর খারাপ করেছিল। তার উপরে এক এক করে সকলের শরীর খারাপ, মানে আমার তো হলো, প্লাস মায়ের, তারপরে ওর তো হয়েইছে, ও তো প্রথম আমাদের জ্বরটা আনালো। তারপরে এত শরীর খারাপ, মানে শরীরটায় মানে এনার্জি পাচ্ছি না কোনো কিছু, এরকম হয়ে গেছে। আজকে একটু ভালো আছি বলে তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করছি। আর আর এই জ্বরটা এত হয় না, মানে হয়েছে সকলের হচ্ছে, আর এই জ্বরটা এত হচ্ছে সকলের বাড়িতে বাড়িতে, মানে সকলকে এরকম মানে নাজেহাল করে ছাড়ছে। তারপরে এই আকাশ এত সুন্দর রোদ্দুর, আর ছাদে জামা কাপড় দিতে পারিনি, কারণ কি কালকে কাচা হয়ে গেছে কিছুটা, মাসি কেচে দিয়েছে, বলছে আর শরীরটা খারাপ তোমার করতে হবে না, আমি করে দেবো। মানে মেশিনে দেওয়া হয়ে গেছে, কিন্তু মেলে দেওয়ার ব্যাপারটা মাসি করেছে। আর আজকে করে নিয়েছি এই তো পাবদা মাছের ঝাল আর এই সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল করেছি। আর এই যে তোমার হচ্ছে মাছের মাথা মাথা দিয়ে একটা চচ্চড়ি মতো ছিল, সেটা অল্পই ছিল, এটা হয়েছে। আর এটা একটু পাতলা ঝোল, ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল হয়েছে। আর এদিকে চিচিঙ্গে ভেজেছি, আর এদিকে চিকেন স্টু, ভাত হয়ে গেছে। আর এদিকে আমি করবো পুঁই শাক দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে করবো, এটা এখন বাকি আছে, সব হয়ে গেছে আমার। আর এই হলো ব্যাপার। তারপরে ওল সেদ্ধ এসবগুলো করেছি। আসলে শরীরটা ভালো না বলে মানে বিভিন্ন রকমের রান্না রান্না করে মানে মা করে দিত এতদিন, আর মাকে মা কত করবে, মায়েরও তো শরীর খারাপ, মায়ের প্রচণ্ড জ্বর, সেও তো মানে মানে আমার আমার পড়ার পরেই মা পড়েছে। তারপরে ঘর বাড়িগুলো সব মানে মানে এলোমেলো হয়ে গেছে সব কিছু, মানে গোছানোও হয়নি কদিন। তো শরীরটা এত খারাপ, মানে বাইরে আমি বাইরেও বসতে মানে বারান্দায় বসলে সেটা যেন ভালো লাগছে, আবার বারান্দা থেকে ভালো লাগছে না, মানে এইরকম টাইপের হয়ে যাচ্ছে। তারপরে এখন তো সব কিছু গোছানো হয়নি, বিছানাপত্র সব মানে অগোছালো হয়ে যাচ্ছে, সব তৈরি মানে গোছাবো এবারে। ঠিক আছে, পরে কথা হবে তোমাদের সঙ্গে। আর এই শরীর খারাপের জন্য কিছু করতে পারিনি, হচ্ছে ব্যাপার।
আর শরীর এমন একটা জিনিস না, শরীর ভালো থাকলে সব ভালো থাকবে। তখন মনে হবে দু চোখ যেদিকে যায় সেদিকেই যাব। ওইদিকে মা কিছুটা জোগাড় করছে আর আমি এদিকে কিছুটা কেটে নিচ্ছি। আর কদিন তোমাদের সঙ্গে কোনো যোগাযোগই নেই তো মনটা ভীষণ খারাপ। আর এই ঝড়টা যে বাড়িতে ঢুকছে না, সবাইকে এরকম কষ্ট দিচ্ছে। ঝড়টা হচ্ছে একদিন দুদিনের জন্য নয়, মিনিমাম দু সপ্তাহ ধরে রাখো। আর তারপর তো এমনি সারতে, ভালোভাবে সারতে এখন দেরি আছে। আর তারপর তো বৃষ্টি, এই বৃষ্টির জন্যই কিন্তু সকলের শরীর খারাপটা হলো, কারণ টানা বৃষ্টি হয়ে গেছে। একটু যে সূর্য উঠবে সেটাও ওঠেনি। সূর্যের যে একটা তাপ সেটাও তো নেওয়া যাচ্ছে না, নিতে পারছি না। তারপরে ঘরের মধ্যে স্যাঁতস্যাঁতে ব্যাপার, ঘর থেকে কোথাও বেরোতে পারা যাচ্ছে না। আজ একটু ভালো হয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি সব কিছু। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আরও গল্প হবে। তোমরা খুব সাবধানে থেকো, ভালো থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।